রানু আপাকে নিয়ে ওরা আবার গেল কোথায়? সবাই কোথায়?
এই তো এখানেই তো আছে। আচ্ছা চল আমি দেখিয়ে দিচ্ছি, আসো। কি ব্যাপার? আরে এইমাত্র তো এখানেই ছিল এরা, চোখের পলকে উধাও। শোনো বিথি, তুমি বুদ্ধিমতী মেয়ে, তোমাকে আমি একটা কথা বলি, রানুকে একা একা ওদের সাথে কিন্তু ছাড়া যাবে না। দুদিন ধরে যে কত কিছু ঘটছে।
আবার কি ঘটেছে?
অনিমা আমার স্ত্রী হলে কি হবে, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। কয়লা ধুলে তো কোনোদিনও ময়লা যাবে না।
বিয়ে নিয়ে এখনই এত ভেবো না, আর এত ভয় পেলে হবে? যত বড় ঝড়ই আসুক সেটাকে তো সামলাতে হবে, তাই না? আর তোমার পাশে রাহাত তো আছি, আর আমরাও আছি।
সেটাই এখন আমার ভরসা। বিথি ফোন করেছে, হয়তো আমাদেরকে খুঁজছে।
দেখি দেখি ফোনটা আমাকে দাও। বিথির সঙ্গে তো সারাক্ষণই থাকো, এবার আমাদেরকেও একটু সময় দাও। আর কিছুদিন পরে আমাদের বাড়ির বউ হতে যাচ্ছ, বিথি আর এখন আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না।
ফোন তো কেটে দিল রানু আপা।
বলো কি? তার মানে অবস্থা খুব একটা ভালো না। রানুকে এক্ষুনি খুঁজতে হবে। চলো তো এদিকটা চলো।
রাহাত
রাহাত ভাইয়ের জন্য খুব খারাপ লাগছে জানো। আর যদি রাহাত ভাই আমাদের সাথে থাকতো তাহলে কতই না আনন্দ হতো। অথচ দেখো ঢাকায় গিয়ে পৌঁছেছে কিনা সেজন্য একটা ফোনও করেনি।
আশ্চর্য, আমাদের সাথে গত রাতে ঝগড়া হওয়ার পর তো কোনো কথাই হয়নি। রানু, তোমাকে কি কিছু জানিয়েছে?
না, সকালে যাবার আগে শুধুমাত্র একবারই আমার সাথে কথা হয়েছে।
বলো কি, ওরা আদৌ গিয়ে পৌঁছলো কিনা? আর তাছাড়া ফারিয়া, রাহাত কেউ না কেউ তো তোমাকে ফোন করবে নাকি?
আসলে কেন যে করেনি।
এই তো, বাহ, কি সৌভাগ্য আমাদের, রাহাতের ফোন। তোলো, কথা বলো, কথা বলো, ধরো না।
হ্যালো,
আমি পৌঁছে গেছি, ফ্রেশ হয়ে এখনই অফিসে যাব।
আমি তো আপনার এখানকার অফিসে ঘুরতে এসেছি।
তাই নাকি?
হুম, ফরহাদ দাওয়াত করেছে আমাদের।
বাহ, খুব ভালো। কিন্তু আমি থাকতে তো একদিনও আসোনি।
ভাবলাম রাহাতকে নিয়ে একটু বিষ ঢেলে দিই রানুর কানে, আর রাহাত ফোন দিয়ে বসলো।
ভাই, ওই যে রাহাতের বোনদের দেখেছেন এদিকে আসতে?
আর এদিকে এমন কাউকে দেখিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, thank you. বিধি, চলো তো ওদিকটা যাই।
এখন তো ফোনই ঢুকছে না।
বলো কি?
আমাকে একটু দাও তো রানু, রাহাতের সঙ্গে কথা বলি।
অনিমা আপু কথা বলবে।
হ্যালো রাহাত, ভালোভাবে পৌঁছেছিস ভাই?
হ্যাঁ পৌঁছেছি। তোমরাও এসছো?
এখনো তোর সন্দেহ আছে নাকি আমাদেরকে নিয়ে? একবার বলেছি তো, ভুল তো মানুষই করে, আর কখনো হবে না।
তোমরা আজকে রানুকে নিয়ে আসাতে খুব ভালো করেছো। আমি ঢাকা চলে আসাতে ওর মনটা এমনিই ভালো নেই।
সেটা বুঝতে পেরেই তো আমরা ওকে নিয়ে এসেছি, আর কোনো কষ্ট নেই রানু।
আমার কাজ আছে বড় আপা, রাখতে হবে এখন। আর শোনো, ওদের সবাইকে যেন ভালোভাবে বাড়িতে পৌঁছে দেওয়া হয়।
ফারিয়ার কথা জিজ্ঞেস কর আপি।
ফারিয়া তো আমাদের বাসাতেই, নাকি হোটেলে? একটু ফারিয়াকে দে না ভাই, কথা বলি।
ফারিয়া পাশের রুমে, রাখছি।
ফারিয়া কোথায়? হোটেলে নাকি?
ওরা তো একই ছাদের নিচে থাকছে, জানো না তুমি?
একই ছাদের নিচে মানে?
হ্যাঁ।
আবার কিছু লুকাচ্ছে নাকি রাহাত?
রানু চলো আমরা এদিকটাতে ঘুরে দেখি, চলো চলো চলো।
জায়গাটা আমার ভীষণ প্রিয়। তা রানু, তুমি এত কি নিয়ে ভাবছো?
নিশ্চয়ই ফারিয়াকে নিয়ে, তাই না রানু?
আমাদের পরিবারে এরকমটা খুবই স্বাভাবিক, আমরাও কিছু মনে করি না। এই যেমন ধরো একসঙ্গে ঘুরতে যাওয়া, একই সঙ্গে থাকা, এই আর কি। কিন্তু তোমাদের পরিবারে এমনটা আছে বলে তো আমার মনে হয় না।
আমারও তাই মনে হয়। তোমাদের মতো পরিবারে এসব বোধহয় হয় না, তাই না?
কি আর করার, আংটির বাঁধনে জড়িয়ে গেছো, এখন তো সব মেনে নিতেই হবে। আর মেনে না নিলে রাতকে নিয়ে সারাটা জীবন কাটাবে কি করে বলো?
কি ব্যাপার, রানু আপাকে এখানে নিয়ে এসেছেন কেন?
এত ভয় কেন বোনকে নিয়ে? আমরা কি খেয়ে ফেলবো না?
না না, আমি সেটা ভেবে বলিনি, কিন্তু এই নির্জন জায়গায় কেন? আপনাদের না ফ্যাক্টরি দেখানোর কথা?
আমার তো মনে হচ্ছে যে রানুকে নিয়ে সেই তখন থেকে দু বোন মিলে লুকোচুরি খেলছো। তো এবারে খেলাটা কি নিয়ে?
বাজে কথা বলবে না একদম। খাবারের খবর নিতে বলেছিলাম, নিয়েছো? যাও খাবারটা দেখে আসো, যাও।
কি হয়েছে?
কিছু না।
কি বলেছে ওরা তোকে?
তুই কি জানিস ওরা দুজন একই ছাদের নিচে আছে?
কারা?
রাহাত আর ফারিয়া।
মানে?
আর এই কথাটা রাহাত আমার কাছ থেকে কেন লুকালো?
আবার শুরু হলো? হয়তো বলতো, সময়টা পেলো কোথায় রাহাত ভাই? আপা, তুই আবার এসব নিয়ে চিন্তা করিস না তো, দরকার হলে আমি রাহাত ভাইয়ের সাথে কথা বলবো।
বলেই কি আর সব বদলে ফেলা যায়?
না, ঘটনা বদলে ফেলা যায় না, কিন্তু দৃষ্টিভঙ্গিটা বদলে ফেলা যায়। এসব কথা ওরাই তোকে বলেছে না? আপা, এসব কান কথায় একদম কান দিবি না।
এই নতুন রূপে এখন থেকে একটাই রীতি মেনে চলতে হবে আমাদের, ধরি মাছ নাচি পানি।
এমন শাস্তি দেব না ওদের, বাপের নাম ভুলিয়ে দেব।
ঠিক তাই, সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
কেয়া কোথায় রে? কেয়া, এই কেয়া, এখনো খেতে আসছিস না কেন?
কেয়ার দিকে একটু খেয়াল রাখেন বড় আব্বা, সারা দিন মাইয়েটা টই টই করে ঘুরে বেড়ায়, বাসায় এক দণ্ড থাকে না।
একটু ডাল দাও। হুম হুম হুম। তা আজকাল খাওয়াই একদম স্বাদ পাচ্ছি না, খেতে হয় তাই খাচ্ছি, জোর করেই খাচ্ছি।
বয়স হয়েছে, সেই খেয়াল আছে আপনার? জিব্বা স্বাদ নাই, মর্জিনার মার দোষ হয়। যে কদিন থাকেন খাইয়াল।
রান্নাটা মনোযোগ দিয়ে করতে হয়, বিরক্ত হওয়ার কি আছে?
না, বিরক্ত হবো না, দাঁত বের করে হাসুম। একদিন আগুনের দ্বারা থেকে রাইন্দা দেখেন মায়ের লোকের কত জ্বালা।
আরে মর্জিনার মা, তুমি আসল ঘটনাটা বুঝতে পারছো না। আসল ঘটনা হচ্ছে বাবা মাকে মিস করছে।
এই চুপ, বেশি ফাজিল হয়ে গেছিস না? আমার মনে হয় মর্জিনার মা ঠিকই বলেছে, জিহ্বার স্বাদটাই গেছে।
বাবা, সত্য কোনোদিন গোপন থাকে না, ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাওয়াই তার নিয়ম।
চুপ থাক। গলার এই বস্তুটাতে কি হবে?
চাচা যান, ওই নিরাপত্তার জন্য রেখেছি আর কি সাথে। ও হয়েছে কি, আমার ঘাটটা তো শক্ত না, মানে সাংঘাতিক নরম চাচা যান, ও যখন তখন বেঁকে যায়।
আমি এখনো মাঝে মাঝে ভেবে অবাক হই, তুমি দুর্বল ঘাড় আর মেরুদণ্ড ছাড়া টিকে আছো কিভাবে?
কি বলছেন চাচা যান, মেরুদণ্ড তো একদম ঠিকঠাক জায়গায় আছে। এই যে মাঝে মাঝে ঘাড়ে একটু আমার সমস্যা হয়, সব সময় না। আর অফিসে বসে কাজ করলে কি হবে, মেরুদণ্ড আমার ঠিকই আছে।
কালই কি চলে যাচ্ছেন? যাক, শেষ ভালো যার সব ভালো তার।
আর শেষটা এত খারাপ হলো।
ফোন এসেছে চাচা যান, চাচি আম্মা ফোন করেছে। ধরি। হ্যালো চাচি আম্মা।
আমি সবই শুনছি কবির বাবাজি। আচ্ছা এখন কি অবস্থা তোমার?
ভালো না চাচি আম্মা, সাংঘাতিক খারাপ অবস্থা পার করছি। আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি চলে আসুন। আপনি ছাড়া এখানে কারো কাছ থেকে আমি সাহস পাচ্ছি না।
ওমা ওমা, এটা আবার কেমন কথা? আচ্ছা বাবাজি তুমি কোনো চিন্তা করো না, আমি যত জলদি পারি চলে আয়াম।
আস্তে কথা কোন, শুটিং চলতেছে।
আচ্ছা শোনো বাবাজি, আজ রাইতে আমি বিতির লগে তোমার ব্যাগটা ফাঁকা ফাঁকি করে লায়াম, একের 100% ফাঁকাফাঁকি করে লায়াম। তুমি কোনো চিন্তা করো না বাবাজি, আমি কিছুক্ষণ পরই রওনা দিতেছি। হ্যাঁ ওমা কি হয়েছে বাবাজি?
না চাচি আম্মা কিছু না, আমি ঠিক আছি, এখন রাখি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা রাখো রাখো। হুম।
চাচা যান, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি। আমি এখনো স্বপ্ন দেখছি চাচা যান, আমার সবকিছু ঠিক ছিল, শেষটাও খুব ভালো হবে।
তোমরা সবাই তো খেয়ে দিয়ে হাত মুখ মুছে আসলে, কিন্তু খাবারটা কেমন হলো তা কিন্তু বললে না। পুরো এই খাবারের অ্যারেঞ্জমেন্ট এটা কিন্তু আমার ডিরেকশনে করা।
আর থাক, এত গল্প করতে হবে না। এই সব আয়োজন তো আমিই করিয়েছি নাকি? রানু, কেমন হলো খাবার?
ভালো।
কায়সার ভাই, এখানেই ম্যানেজারের চাকরিতে ঢুকে যান না।
ওটা আমিই করতে পারবো।
করতে পারো, তবে ম্যানেজার নয়, শিক্ষানবিশ অফিসার হিসেবে।
তোমাদের কয়েকদিন দেখবো কাজ কেমন করো, এরপর তাও চাকরি কনফার্ম হবে না, রাহাতের সাথে কথা বলবো আগে, তারপর।
প্রশ্নই আসে না, দুলা ভাইয়ের অধীনে আমি কাজ করব না।
সেটা তাহলে তোমাদের ইচ্ছা।
আমরা করব।
Thank you. Antara, দেখো তো ফাইলটা সব ঠিকঠাক আছে কিনা।
অন্তরা দেখো তো সব ঠিকঠাক আছে কিনা, চেক করো, চেক করো।
No problem. Actually অনেকদিন স্টাডি করি না তো, দেখছি।
আচ্ছা বিথি, আপনি ইকোনমিক্সে পড়ছেন না?
হ্যাঁ, দেখেন তো ওকে দিয়ে।
না না, আমি কেন?
অন্তরা
হ্যাঁ,
ফাইলটা দেখি, দাও তো, দাও। এই কোটি টাকা কর গুণে হবে না, দাও তো, দাও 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 দাও, বুঝতে পেরেছি তো।
প্লিজ দেখুন না, ক্ষতি নেই তো, আমাদেরই উপকার হবে।
হিসাব ভুল আছে, আর এই পদ্ধতিতে হিসাব তো অনেক আগেই বাতিল হয়ে গেছে। এভাবে লাভ ক্ষতির হিসাব করাটা কঠিন।
কিন্তু এখানে তো এভাবেই কাজ হচ্ছে।
সবাই যখন সময়ের সাথে এগিয়ে যাচ্ছে তখন আপনারা কেন পিছিয়ে থাকবেন? আমার পরামর্শ হচ্ছে নতুন কিছু অ্যাকাউন্টেন্ট নিয়োগ করে ওদের জন্য নতুন কিছু সফটওয়্যার কিনে নেওয়া।
বাহ, এটা তো সত্যি আমাদের অনেক হেল্প করবে।
যাক, আপনার কোনো কাজে লাগলাম তাহলে।
দেখ দেখ, দুজন মিলে এমন ভাব করছে যেন পুরো অফিসটাই ওদের।
হুম, সেটাই তো দেখছি। আর ওরা যেটা চাইছে সেটার হবার আগে একটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, শুধু নায়িকারা মেরে ফেললে হবে, নায়কের সঙ্গে লিলির মিল করা দিতে হবে না?
আজ আর কাজ করবো না। কোথায় প্রডিউসার? ওনাকে জানিয়ে দাও আমার চেয়ে জ্ঞানী লোক এখানে উপস্থিত।
কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। বিথির সাথে থেকেই ওর আজ এই অবস্থা।
আগে রাহাতের সঙ্গে রানুর সঙ্গটা ছাড়া হতে দে, তারপর ফরহাদের কথা ভাবছি।
খবির ভাই বিথিকে মনে মনে পছন্দ করে এটা জেনেও আমি ওনার কথা ভাবছি। আমি কিছুতেই ওনাকে আমার মাথা থেকে সরাতে পারছি না।
খবিরে বিথিরে পছন্দ করে?
ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।